হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ফাইনালি আইলাম মেঘালয়ের চণ্ডীশিলে। এখানে দেখতাছেন কত সুন্দর জায়গা, খালি পাহাড় আর পাহাড় মাঝ দিয়ে নদী, নদীর মাঝে মাঝে পাথর। এই হলো প্রকৃতির অনুভূতি।
তো আপনারা এখানে আসতে পারেন, এখানে খুব সুন্দর পরিবেশ। এখানে ঢোকার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সবকিছু ফ্রিতে। আপনারাও এখানে ঘুরতে আসতে পারেন, এখানে ঘুরতে অনেক মজা। তো যদি কারো ইচ্ছা থাকে মেঘালয়ে চণ্ডীশনে আসবেন। আমরা এখানকার লোকাল মানুষের সাথে কথা বললাম, এর সামনে নাকি আরও সুন্দর জায়গা আছে, সেখানে নাকি উপর থেকে পানি পড়ে নদীর মাঝখানে, সেখানে নাকি আরও খুব ভালো লাগে। তো এখানে আসাম, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গল সব জায়গার মানুষ ঘুরতে আসে। কিন্তু আজকে রবিবার বেশি মানুষ আসে নাই। কিন্তু কি করা যাব, আমরা তো আবার রবিবার ছাড়া ছুটি পাই না, আমাদেরকে রবিবারেই ঘুরতে হবে। তাই আমরা আজকে আসলাম ঘোরার জন্য, কিন্তু বেশি মানুষ নাই। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন। কিছু বাস্তব জীবনের কথা। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। দুঃখ কষ্ট মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যে গান মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না।